ওম শান্তি। সবাইকে নমস্কার জানাই। আজকে আমরা একটা ধ্যানের উপরে ভিডিও করছি। যারা বা যিনারা বাড়িতে থাকেন, বিশেষ কারণে অসুস্থ বা অন্য কোনো কারণে স্থূল সেবা, লৌকিক সেবা দিতে পারেন না, ওনারা ভাবেন তাহলে সেবার যে দিক থেকে আমি কিছুই সেবা করতে পারছি না। বিষয়টা সেরকম নয়। আমাদের ঈশ্বর বলেন মনসা বাচা কর্মণা সেবা করতে। যারা মনের দ্বারা সেবা করে সেই সেবাটাই হচ্ছে বেশি মার্কসের এবং সেই সেবাই হলো আসল সেবা। কারণ মনের সেবা স্বয়ং ঈশ্বর দেখতে পান, আর লৌকিক সেবা সেটা ঈশ্বর দেখেন ঠিকই, কিন্তু সেই সেবার মধ্যে কতটা পবিত্রতা আছে সেটা কিন্তু বিচার্য বিষয় হয়। তাই আজকে এই ভিডিওটি সেই সকল আত্মাদের জন্য যিনারা বাড়িতে থেকে অলৌকিক সেবা করে ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারেন, ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারেন এবং নিজেকে সন্তুষ্ট করে বিশ্বেতে শান্তির কিরণ ছড়িয়ে দিতে পারেন। চলুন আমরা সেই ধ্যান করব আজকে। তার জন্য আমাদেরকে কি কি করতে হবে সেটা আমি পরপর বলছি, সেভাবে নিজেকে বসান এবং সেইভাবে নিজের মনকে নিয়ে যান। নিজের মনকে শুদ্ধ সংকল্পের দ্বারা অলৌকিক সেবা করে বিশ্বের আপনি বিজয়ী আত্মাতে পরিণত হন। নিজেকে স্থিরভাবে একটি শান্ত নিরিবিলি স্থানে বসান এবং ভোরের যেভাবে প্রকাশময় দুনিয়া হয় এরকমভাবে নিজেকে একটি সুন্দর প্রকাশের দুনিয়ায় নিয়ে চলুন। নিজের মন বুদ্ধিকে এক জায়গায় স্থির করে দেখুন, আমি ওই সূর্যের মতো প্রকাশ। ভোরের সূর্য যেমন সারা পৃথিবীকে আলো দেয়, তার জন্য আপনাকে কোনো সমুদ্রের কিনারায় চলুন। ভোরের বেলা পূর্ব দিকে সূর্য তার লাল রং নিয়ে উদিত হচ্ছে, আর তার লাল রঙের আভা সারা আকাশ, জলাশয়, সমুদ্র চারদিকে ছড়িয়ে পড়ছে। আপনিও নিজেকে ওই সূর্যের সম্মুখে দাঁড় করান আর দেখুন আমার ভেতর থেকে প্রকাশ সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। সূর্যের আলোতে আলোকিত হয় সারা বিশ্ব। আমিও মাস্টার সূর্য, আমি মাস্টার সর্বশক্তিমান, শান্তির দূত, শান্তির শক্তি, শান্তির আলো, পবিত্রতার আলো, জ্ঞানের আলো সারা বিশ্বকে আলোকিত করছে। নিজেকে ধীরে ধীরে পৃথিবীর উপরে নিয়ে যান। দেখুন মহাকাশে কত তারা। আমরা সবাই আকাশ দেখেছি, ওই তারাদের মতো আমিও একটি তারা। আমিও সবাইকে আনন্দ দিই। এক এক আত্মার কাছে আপনি যেতে পারেন, আপনার পরিবারের, আপনার সম্পর্ক সম্বন্ধের আত্মার কাছে গিয়ে তার ভুরু দুটির মাঝখানে তার আত্মাটাকে দেখুন। সেও শিব বাবার সন্তান, আর কেউ নয়, তার শরীর নেই, সেও শিব বাবার প্রকৃত সন্তান, পবিত্র সন্তান, আমার আত্মিক ভাই। বাবা যে বলেন আত্মাকে দেখতে, দেখুন সে কত সুন্দর। আমি তাকে শান্তির কিরণ, তার কল্যাণ হোক, তার শুভ হোক, এই ভাইব্রেশন দিচ্ছি।
এভাবে এক এক আত্মাকে আপনি ভাইব্রেশন দিয়ে সারা বিশ্বের সব আত্মাকে আপনি ভাইব্রেশন দিতে পারেন। এক একটা স্থানে যান, সে হসপিটাল হোক, সে বাজার হোক, কোনো জনবহুল জায়গায় গিয়ে সবার উপরে আপনি দাঁড়িয়ে আছেন, আপনি নিজেকে শুদ্ধ প্রকাশ রূপে, আপনি শুধু জ্যোতির্ময় লাইট, আর আপনার শরীর থেকে চারদিকে ভীষণ লাইট ছড়িয়ে পড়ছে। আপনি ওই পবিত্র মাস্টার লাইট হাউস হয়ে সবাইকে শান্তির লাইট দিচ্ছেন, আর সবাই তৃপ্ত হয়ে আপনার দিকে তাকিয়ে আছে, আর আপনার মাথার উপর সর্বশক্তিমানের লাইট আসছে। ভিজুয়ালাইজ করুন, এই চিত্রকে তৈরি করে সেবা করুন, অলৌকিক সেবা করুন। অলৌকিক সেবাই প্রকৃত সেবা। আপনার মন এতটা শান্ত যেমন মানস সরোবরের জলাশয়ের জল। ওই আত্মারা আপনার সান্নিধ্যে এসে নিজেকে শান্ত অনুভব করছে। সবাই বসে পড়েছে আর আপনার দিকে তাকিয়ে আছে। আপনার সারা শরীর থেকে তেজময় কিরণ বেরোচ্ছে, আর আপনি সেই তেজ চারদিকে ছড়িয়ে দিচ্ছেন। মাস্টার লাইট হাউস হয়ে আপনার কিরণ এক এক আত্মার কাছে পৌঁছাচ্ছে, আর তাদের মন প্রাণ শরীর জুড়িয়ে যাচ্ছে। তারা আপনার দিকে হাত বাড়িয়ে আছে, আর আপনি আপনার বরদানি হাত, আশীর্বাদের হাত সবাইকে কিরণ দিচ্ছেন। সবাইকে কল্যাণ হোক এ কথা বলছেন। এভাবে শুভ সংকল্প দিতে থাকুন, সবার কল্যাণ করুন, তাহলে আপনার মনসা সেবা সম্পূর্ণ হবে। ওম শান্তি।